আপনারা কি বাংলাদেশি নাকি বাঙালি আপনারা কি বাংলাদেশি নাকি উপজাতি আপনি কি বাংলাদেশি নাকি আদিবাসী উত্তর দেন সবার আগে আমাদের একটাই পরিচয় আমরা বাংলাদেশি আপনারা বাংলাদেশি কয়টা জাতির নাম জানেন আমরা বললে তুমি কে আমি কে বাঙালি বাঙালি স্লোগান তুলি তাই না আমরা তো সবাই বাংলাদে বাঙালি না আমরা সবাই বাংলাদেশি আপনাদেরকে এই যে যে গাছটা তুলে তৈরি করেছি এই এই গাছটা হচ্ছে গাছ গাছে জাতি রয়েছে গতকাল যে ঘটনা বাংলাদেশি বাংলাদেশি নিয়ে আপনার মারামারি হয়েছে এই ঘটনার সংক্ষেপে আপনার আপনাদের কাছে উত্থাপন করতে চাই বাংলাদেশের চারটা ধর্ম আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান আদিবাসী যে একটা ধর্ম আমি আগে জানতাম না গতকাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়ায় আসার পরে আমি জানলাম আদিবাসী নামে একটা ধর্ম রয়েছে বাংলাদেশে কিন্তু আমি তো আদিবাসী ধর্মের মধ্যে নাই কিন্তু যারা এই বিতর্ক তৈরি করার জন্য সূক্ষ্মভাবে ইনজেক্ট করেছে আপনারা খালি চোখে যাদেরকে দেখছেন যারা মারামারি মারি করছে ওরা আসল লোক ন ওদের পিছনে আরো গভীরে বোয়াল মাছের মতো ঘাটতি মারে পানির গভীরে বসে আছে এরা ওদেরকে খুঁজে বের করে আনতে হবে আমাদের ওদেরকে যদি খুঁজে বের করতে আনতে না পারে তাহলে আদিবাসী নয় সনাতন নয় কিংবা ইস্কন নয় হাজারো সংগঠন আসবে আগামীতে বাংলাদেশকে বিতর্কিত করার জন্য আমি বলি এই যে বাংলাদেশী নামক গাছে পঞ্চাশটি জাতি রয়েছে কে ছিঁড়তে চাই এই গাছের পাতা আমি দেখবো যে ছিঁড়বে তাকে আমি ছিঁড়ে ফেলবো তাকে ছিঁড়ে ফেলবো আমি আমরা আপনারা কি ছিটতে প্রস্তুত আছেন আপনারা কি বাংলাদেশি নাকি বাঙালি আপনারা কি বাংলাদেশি নাকি উপজাতি আপনারা কি বাংলাদেশি নাকি আদিবাসী উত্তর দেন আমি বাংলাদেশি পরিচয় বাঁচতে চাই এরপরেই আসবে আমি চাক কিনা আমি মারমা কিনা আমি খিয়াং কিনা আমি বম কিনা আমি মারমা কিনা আমি সাউতল কিনা আমি ওরাও কিনা আমি টমচমকা কিনা আমি গারো কিনা এরপরে পরিচয় আসবে তবে সবার আগে আমাদের একটাই পরিচয় আমরা বাংলাদেশি এই চেতনাকে আমরা যারা লালন করবো না তারাই প্রত্যেকে এই বাংলাদেশের রাষ্ট্রদ্রোহী নামে ওদেরকে আখ্যায়িত করা হবে আমি চাই সরকারের কাছে উদ্ধার আহ্বান জানাবো আমার বাংলাদেশে পঞ্চাশটা জাতির নাম যদি সংবিধানে উল্লেখ করা হয় ওখানে কি চোদ্দ লাইন লাগবে চোদ্দ লাইন লাগবে না এক লাইন অথবা দুই লাইন লাগবে তাহলে এই লাইনে অন্তর্ভুক্ত করলে প্রতিবেশী রাষ্ট্র নামক ভারত যে আমাদেরকে প্রতিনিধিত্ব ষড়যন্ত্র কেড়ে বেড়াচ্ছে এই ষড়যন্ত্রের হাত থেকে অন্তত পক্ষে আমরা বাঁচতে পারবো আপনি একক বাঙালি জাতীয়তাবাদ চাপিয়ে দিয়ে সংবিধান লিখেছেন আপনি বাংলাদেশের জাতীয়তাবাদে কেন অন্তর্ভুক্ত করেন নাই এটা আপনার প্রেসিডেন্ট জিয়াউর রহমান এসে এটা কিছুটা সংশোধন করেছিলেন পরবর্তীতে যারাই ক্ষমতায় এসেছে বিশেষ করে আমি বলতে চাই শেখ হাসিনা সরকার আওয়ামী সরকার জবে দেখাতে এসেছে তখন থেকে এই বাংলাদেশি নামক শব্দ থেকে বাদ দিয়ে বাঙালি জাতীয়তাবাদ চাপিয়ে দেওয়ার জন্য তার বাবার স্বপ্ন পূরণ করার জন্য তিনি চেষ্টা করেছেন আমার পাহাড়ে বাইরা আপনারা আপনাদের কাছে প্রশ্ন করেন আপনারা এই পাহাড়ে কেন জায়গা জমি কিনতে পারেন না প্রশ্ন করেন না আমি আপনাদেরকে উত্তর দিচ্ছি আজকে আমার এই পাহাড়ে তিন জেলা রাঙ্গাবাটি খাগাশুড়ি বান্দবন জেলা এই তিন জেলাতে এখনো উনিশশো নব্বই ভূমি আয় আপনাদের এই একষট্টি জেলাকে এ আইন বলবন হয়েছে নাই কেন তাহলে এই পাহাড়ে উনিশশো নব্বই আইন বর্বর থাকবে এই আইন দিয়ে আমার পাহাড়ে সাধারণ নাগরিকরা ভূমি অধিকার পায় না আপনি জেলাতে বাঙালি আপনি ভূমি অধিকার দিবেন আমার এই তিন জেলার লোকেরা কি অন্যায় করেছে আমরা কি অন্যায় করেছি আমরা কি আমাদের দোষ এটাই যে আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি আমরা বাংলাদেশকে ধারণ করি এটা কি আমাদের অন্যায় এটা যদি অন্যায় হয়ে থাকে উত্তর দিবেন আমাদেরকে ভয় পান কেন আপনারা আমাদের আগলে নিতে ভয় পান কেন আমাকে বুকে আগলেন আমি বাংলাদেশের জন্য আমার রক্তের শেষ বিন্দু টাকা পর্যন্ত আমার এই পাহাড়ের ভাইরা তার রক্তের শেষ বিন্দু টাকা পর্যন্ত এই বাংলাদেশের সার্বভৌম রক্ষা করার জন্য তাদের জীবন বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছে তবে আমি কিছু অথা পথভ্রষ্ট ভারতের পাঁচটা কিছু দালাল আছে তাদেরকে আমি হুঁশিয়ারি দিতে চাই আপনারা সাবধান হয়ে যান আপনারা ভালো হয়ে যান বাংলাদেশের পক্ষে কাজ করেন বাংলাদেশের সর্বমরক্ষা করার জন্য কাজ করেন আপনারা এটাই দাবি করেন আমরা বাংলাদেশের চেতনায় বাংলাদেশের নাগরিক হয়ে আমরা বসবাস করতে চাই এটাই দাবি করেন তাহলে আমি আপনাদের সাথে শুধু আমি নয় এই বাংলাদেশের নব্বই পার্সেন্ট বাঙালি মুসলমানরাই আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের অধিকার পূরণ করার জন্য ওরা রাজপথে বলে আমি বিশ্বাস করি আপনারা কি আমাদের জন্য রাজপথে আমরা বাংলাদেশের চেত থাকতে চাই আমি শেষ আরেকটা কথা বলি আমার এই পাহাড়ের বাইরা আপনারা বলেন আমরা জন্তু নাকি জানোয়ার আপনারা আমাদেরকে ভয় পান আমাদেরকে ভয় দেখায় এই পাহাড়ে যায় না তোমাদেরকে ঘুম করবে এই পাহাড়ে যায় না তোমাদেরকে সে দেখাচ্ছে দেখাচ্ছে আপনি আমাদের ভারত সরাসরি এসে ভয়টা দেখাচ্ছে না আমার এই পাহাড়ে আমার এই বাংলাদেশে এই আনাচে আছে কিছু বাম দাম লোকেরাই এই ভয়গুলো দেখাচ্ছে আপনাদেরকে ভয় পাবেন না বুকে আঁকলে এই বাংলাদেশের করার জন্য আপনার